নবম ভাব থেকে একজন জাতকের ভাগ্য বিচার করা হয়ে থাকে এবং এই নবম ভাবের কারক গ্রহ হল বৃহস্পতি। তাই নবম ভাবের শুভাশুভ বর্গ নবমপতি এবং বৃহস্পতি গ্রহের বলাবল থেকে একজন জাতকের নবম ভাবের বিচার এবং বিশ্লেষণ করতে হয়। তাই নবম ভাবস্থ গ্রহ নবমপতি বৃহস্পতি যদি শুভ গ্রহের বর্গাধিক্যে থেকে লগ্নের কেন্দ্রে কিংবা মূল ত্রিকোণে থাকে, তাহলে সেই জাতক অত্যন্ত ভাগ্যবান হবে, আদর্শবান হবে এবং নির্মল চরিত্রের হবে। কিন্তু নবম ভাবে যদি কোনো নিচস্থ গ্রহ বসে থাকে, যদি নবমপতি নিচস্থ ভাবে থাকে কিংবা কোনো ক্রূর গ্রহের সাথে থাকে, যদি ছয়, আট কিংবা দ্বাদশ নম্বর ঘরে থাকে, তাহলে সেই জাতককে জীবনে প্রতি পদে বাধার সম্মুখীন হতে হয় এবং সে আদর্শহীন হয়ে থাকে। এরকম যদি আপনাদের কারোর ন্যাটাল চার্টে থাকে, তাহলে অবশ্যই করে মাতা মহালক্ষ্মীর কোনো ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রোজ এই বীজ মন্ত্রটি একশো আটবার করে জপ করুন। মন্ত্রটি হলো ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম।